আপনি যদি একজন অভিভাবক, শিক্ষক, মা বাবা, ভাই বোন কিংবা একজন সচেতন নাগরিক হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এবছর আমাদের দেশে এসএসসি পরীক্ষায় প্রায় চোদ্দ লক্ষেরও অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তন্মধ্যে প্রায় ছয় লক্ষেরও অধিক শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। আমি যারা কৃতকার্য হয়েছে এবং যারা অকৃতকার্য হয়েছে উভয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। গত কয়েকদিন ধরে অনেকগুলো মেসেজ পাচ্ছি যেসব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে তাদের অভিভাবক এবং তাদের পক্ষ থেকে, যে তারা এই ফেলিউরকে অনেকে মেনে নিতে পারছে না, অনেকের প্যারেন্টসদের সাথে কনফ্লিক্ট হচ্ছে, অনেকে টিচার তাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করছে। এ ধরনের কিছু ব্যক্তি আর মেসেজ পেয়েছি, কিছু হৃদয় বিদারক মেসেজও পেয়েছি। তো আমি ফিল করেছি যে একটি মেসেজ দেওয়ার জন্য, যাতে করে যারা অকৃতকার্য হয়েছে তারা এই সেটব্যাকসকে কীভাবে ওভারকাম করে নিজেদেরকে রিডিজাইন, রিডিফাইন করে সাকসেসের দিকে নিয়ে যেতে পারে, সেজন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় শ্রোতা, আমরা যখন কোনো ফেলিউরের সম্মুখীন হই তখন আমাদের সামনে দুটো অপশন থাকে। নাম্বার ওয়ান যে অপশন যেটি, সেটি হচ্ছে সে ফেলিউরকে মেনে নিতে না পারা, অর্থাৎ নন অ্যাকসেপ্টেন্স অ্যাটিটিউড ধরে রাখা, যে আমার লাইফে কেন ফেল হবে, আমি কেন ফেল হব, আমার আমি হবে না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমাকে নিয়ে টিচার কি ভাববে, আমার প্রতিবেশী কি ভাববে, আমাকে নিয়ে অন্য ব্যক্তি কি বলবে, কি ভাববে, আমার পারফরমেন্সকে কীভাবে দেখবে, আমাকে নিয়ে যদি মানুষ হাসাহাসি করে, মানুষ আমাকে যদি ক্রিটিসাইজ করে, আমার দ্বারা হবে না, আমার লাইফ is failed. এই ধরনের এক ফেলিওর অ্যাটিটিউড ডেভেলপ করে প্রতিনিয়ত ওভার থিঙ্কিংয়ের শিকার হওয়া কিংবা ফ্রাস্ট্রেশন, নেগেটিভ থিঙ্কিং নিজের মধ্যে ধারণ করে এক ইলনেস প্যাটার্নে লাইফস্টাইল লিড করা। সেকেন্ড যে অপশন যেটি, সেটি হচ্ছে ফেলিউরকে ফেলিউর হিসেবে না দেখে ফেলিউরকে ফিডব্যাক হিসেবে দেখা, অর্থাৎ সেই ফেলিউরকে অ্যাকসেপ্ট করে কোন কোন জায়গায় ভুল হয়েছে, অর্থাৎ কি কি ভুলের কারণে সে ফেল করেছে, সে ভুলগুলোকে ফিগার আউট করে সেগুলোকে হিল করার জন্য কাজে মনোযোগী হওয়া, প্রপার অ্যাকশন নেওয়ার মাধ্যমে সেগুলোকে হিল করে পরবর্তীতে যাতে সে নিজেকে সফলতার ধারপ্রান্তে নিয়ে যেতে পারে, সফল হতে পারে, সেজন্য যথোপযুক্ত অ্যাকশন নেওয়া। সুপ্রিয় শ্রোতা, এই দুটো অপশন আমাদের সামনে থাকে, একজন ফেলিউরের সামনে এই দুটো অপশন থাকে। এখন এটি হচ্ছে আপনার ম্যাটার অফ চয়েস যে আপনি কোন অপশনটিকে চুজ করবেন। আপনি যদি প্রথমটিকে চুজ করে থাকেন তাহলে আপনার জন্য ফ্রাস্ট্রেটেড, ডিস্ট্রাক্টেড, আনহ্যাপি লাইফ, আর আপনি যদি দ্বিতীয় অপশনটিকে চুজ করেন তাহলে আপনার জন্য এক প্রোডাক্টিভ, কনস্ট্রাকটিভ এবং সাকসেসফুল লাইফ অপেক্ষা করছে। সুপ্রিয় শ্রোতা, আমাদের লাইফের ছয়টি গুরুত্বপূর্ণ সম্পদ আছে। আমাদের প্রথম সম্পদ হচ্ছে আমাদের হেলথ, ফিজিক্যাল হেলথ। আমাদের সেকেন্ড সম্পদ হচ্ছে আমাদের মেন্টাল অ্যান্ড ইমোশনাল হেলথ। আমাদের থার্ড অ্যাসেট যেটা, ওয়েলথ যেটা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে আমাদের রিলেশনশিপ, আমাদের নিজেদের সাথে নিজের সম্পর্ক, পরিবারের সাথে সম্পর্ক কিংবা সামাজিক সম্পর্ক। আমাদের ফোর্থ অ্যাসেট হচ্ছে আমাদের ফিনান্সিয়াল লাইফ এবং আমাদের ফিফথ অ্যাসেট যেটি, সেটি হচ্ছে আমাদের career, business or professional life.
আমাদের সিক্সথ অ্যাসেট যেটি, সেটি হচ্ছে আমাদের স্পিরিচুয়াল লাইফ। তো যখন আপনি ফেল হয়েছেন, আপনার একটি এক্সামে ফেল হয়েছেন মাত্র, সে ফেল হচ্ছে আপনার ক্যারিয়ারের অংশের অনেকগুলো অংশের একটি মাত্র অংশ, যে অংশে আপনি সেটব্যাকস পেয়েছেন, আপনার অন্যান্য লাইফ স্টিল আনএফেক্টেড আছে, অক্ষত অবস্থায় আছে। তো অনেকে এই শুধুমাত্র এই এক সেটব্যাকসের কারণে আপনি অন্য লাইফগুলোকে বিবেচনা না করে আপনারা অনেকে সুইসাইড কমিট করে ফেলছেন, সুইসাইড অ্যাটেম্প্ট করছেন, কিংবা নানা রকম টক্সিসিটি কনফ্লিক্টের শিকার হচ্ছেন, নিজেকে ফেলিউর ভেবে নিজের সেলফ ইমেজকে এক নেগেটিভ ভাইবসে নিয়ে গিয়ে প্রতিনিয়ত স্ট্রেসফুল এক ফ্রাস্ট্রেটেড লাইফ লিড করা শুরু করে দিচ্ছেন। It's not an intellectual decision, এটি কোনো বুদ্ধিভিত্তিক সিদ্ধান্ত হতে পারে না। সুপ্রিয় শ্রোতা, আপনারা যারা অকৃতকার্য হয়েছেন আপনাদের জন্য আজকে পাঁচটি গাইডলাইন শেয়ার করব, যাতে করে আপনি সহজে এই অ্যাটিটিউড থেকে বা এই যে সেটব্যাকস আছে সেই সেটব্যাকস থেকে আপনি নিজেকে ওভারকাম করে নিতে পারেন। নাম্বার ওয়ান যেটি, সেটি হচ্ছে অ্যাকসেপ্ট the situation. এই সিচুয়েশনে আপনি যে এখন সিচুয়েশনে আছেন, এই সিচুয়েশনে অ্যাকসেপ্ট করা ছাড়া আপনার কাছে বিকল্প কোনো পথ নেই। First accept the situation, okay, whatever happened, I failed, okay, I accept that. আমি সেটিকে প্রথমে মেনে নিচ্ছি। কেন? আপনি যতক্ষণ পর্যন্ত আপনার এই ফেলিওরকে অ্যাকসেপ্ট করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত এটি আপনার মধ্যে নেগেটিভ ইমোশনস তৈরি করতে থাকবে। আপনি হয়তো ওভার থিঙ্কিংয়ের শিকার হবেন, ভয়ের শিকার হবেন, আপনি কনফ্লিক্টের শিকার হবেন, কিংবা আপনি নিজেকে নিয়ে এক গ্রিফ স্টেটে চলে যাবেন, গিল্ট স্টেটে চলে যেতে পারেন। প্রতিনিয়ত নেগেটিভ ইমোশনস আপনার মধ্যে চলতে থাকবে। তো সুতরাং আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। সেকেন্ড যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে figure out the gap or figure out the root cause of this failure. এই ফেলের মূল কারণগুলো কি কি, সেগুলোকে ফিগার আউট করুন। কেননা if you cannot spot it, you cannot stop it. আপনি যদি সেগুলোকে খুঁজে বের না করতে পারেন, তাহলে আপনি সেগুলোকে হিল করতে পারবেন না। সুতরাং আপনি যে বিষয়গুলো, যে কারণগুলোর কারণে হতে পারে আপনি ভালোভাবে মনোযোগী হতে পারেননি, ভালোভাবে পড়াশোনা করেননি, ভালো ভালোভাবে যে প্রিপারেশন নেওয়া দরকার সেই প্রিপারেশন আপনি নিতে পারেননি, কিংবা আপনার অসুস্থতা বা কোনো না কোনো চ্যালেঞ্জের কারণে আপনি সেই পরীক্ষা ভালোভাবে দিতে পারেননি। সো সুতরাং আপনার মূল কারণ যেগুলো, সেগুলোকে ফাইন্ড আউট করুন। এখন সেগুলোকে হিল করার প্রতি মনোযোগী হন, অ্যাকশন নেওয়া শুরু করুন, সেগুলোকে হিল করে যাতে করে আপনি নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন, সফলতার দিকে নিয়ে যেতে পারেন। সেজন্য আপনার এই মূল কারণগুলোকে খুঁজে বের করুন। থার্ড যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনার মধ্যে এই অ্যাটিটিউড ধারণ করুন, এই মাইন্ডসেট ধারণ করুন যে failure is just a feedback in my life and I always bounce back. ব্যর্থতা আমার জীবনে কোনো ব্যর্থতা নয়, বরং এটি আমাকে রিডিজাইন করার, রিডিফাইন করার, আমাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য আরেকটি সুযোগ মাত্র। যখন আপনি এই অ্যাটিটিউড ধারণ করবেন, এটি আপনার মধ্যে পজিটিভ স্ট্রিম অফ থটস উৎপন্ন করবে, আপনার মধ্যে পজিটিভ ভাইবস, পজিটিভ ফিলিংস আপনার মধ্যে এটি প্রদান করবে। এমনকি যখন আপনি নিজেকে বলছেন that I always bounce back, I always bounce back, এটার মানে হচ্ছে আপনি এই সেলফ টকের মাধ্যমে আপনি আপনার সেই আইডেন্টিটি বিল্ড করছেন যে I always bounce back, I always bounce back. সুপ্রিয় শ্রোতা, ফোর্থ যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে focus on self, not others.
আপনি যে অবস্থায় আছেন, আপনি ছাড়া এই পৃথিবীতে আপনাকে ভালো কেউ বুঝতে পারবে না। এই মুহূর্তে পৃথিবীর সবাই আপনাকে এখন জাজ করবে, কেউ ভালো উপায়ে জাজ করবে, কেউ খারাপ উপায়ে জাজ করবে। So just focus on yourself. কেননা আপনি যত বেশি অন্য ব্যক্তি কি বলছে, কি ভাবছে, কিভাবে দেখবে আপনার পারফরমেন্সকে, কিংবা আপনাকে নিয়ে কি বলবে, আপনাকে কিভাবে মূল্যায়ন করবে, আপনি যত বেশি সেই বিষয়গুলোর উপর ফোকাস করে থাকবেন, আপনি তত বেশি ডিস্ট্রাক্টেড, ডিস্টার্বড এবং স্ট্রেসফুল হয়ে থাকবেন। আর যখনই আপনি নিজের উপর ফোকাস করবেন, নিজের উইকনেস কোথায় ছিল, ঘাটতি কোথায় ছিল, নিজেকে কী ধরনের অ্যাকশন নিতে হবে, যখন সেটির উপর ফোকাস করবেন, that will help you to grow, that will help you to reconnect, redesign, you know recall yourself, reflect yourself. আপনার নিজেকে রিফ্লেক্ট করতে সাহায্য করবে, আপনার চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করে সম্ভাবনার দিকে আপনাকে নিয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা, ফিফথ যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে never compare yourself with others. অর্থাৎ আপনার লাইফের চ্যাপ্টার টেনের সাথে অন্যজনের লাইফের চ্যাপ্টার টোয়েন্টির কম্পেয়ার করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আপনি যে ব্যক্তিকে সাথে কম্পেয়ার করে আপনি আপনার নিজেকে আজকে ইভ্যালুয়েট করছেন, সে হয়তো ভালোভাবে পড়াশোনা করেছে, কিংবা আপনার গার্ডিয়ান যারা, আপনার সচেতন অভিভাবক যারা, যারা অন্য ব্যক্তির সাথে কম্পেয়ার করে আপনার ছেলেকে আজকে বা মেয়েকে মূল্যায়ন করে তাদেরকে ক্রিটিসাইজ করছেন, তাদেরকে মেন্টালি সাপ্রেসিভ করছেন, তাদেরকে ইউনো মেন্টাল টর্চারের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন, তারা এই কাজটি করবেন না। কেননা প্রত্যেকে আমরা প্রত্যেকে একজন এক একজন ইউনিক ফিচারে আছি। আপনি পৃথিবীতে এক মাস্টারপিস হিসাবে আছেন, আপনার অল্টারনেট কপি আরেকজন নেই। সো আপনি আরেকজনের উপর আরেকজনের সাথে কম্পেয়ার করে যে ব্যক্তির সাথে আপনি নিজেকে কম্পেয়ার করছেন, তার বেড়ে ওঠার ধরন আলাদা, তার লার্নিং আলাদা, তার হ্যাবিট আলাদা, তার থিঙ্কিং ওয়ে অফ থিঙ্কিং আলাদা, তার জেনেটিক্যাল কোড আলাদা, তার বাবা মা আলাদা। তাহলে কোন বেসিসে আপনি তার সাথে নিজেকে কম্পেয়ার করছেন এবং তার সাথে কম্পেয়ার করে আপনি আপনার সফলতাকে মূল্যায়ন করছেন? সো সুতরাং কম্পেয়ার যদি একান্ত করতেই হয়, তাহলে নিজে নিজের সাথে কম্পেয়ার করুন যে আমি গতকাল থেকে আজকে কতটুকু নিজেকে উন্নত করতে পেরেছি, গতকালের কোন কোন অভ্যাসগুলো আজকে আমার নেই, আমি ধারণ করছি না, সেগুলোর উপর সেগুলো নিয়ে আপনি নিজেকে কম্পেয়ার করুন। যখন আপনি নিজের সাথে নিজে কম্পেয়ার করবেন, তখন এটি আপনি নিজেকে হিল করে এটি আপনাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে আপনি যখন অন্যের সাথে কম্পেয়ার করবেন, আপনি তত বেশি জেলাস ফিল করার সম্ভাবনা আছে, সেলফ ডাউট আপনার মধ্যে আসার সম্ভাবনা আছে, আপনার সেলফ ইনফেরিয়র কমপ্লেক্সিটিতে ভোগার সম্ভাবনা আছে, আপনার মধ্যে এক হীনমন্যতা ধারণ করতে পারেন এবং লালন করতে পারেন, সেটি আপনার মেন্টাল স্টেটকে আরও ডিস্টার্ব করবে। সুপ্রিয় শ্রোতা, এই পাঁচটি গাইডলাইনকে মেনে চলার মাধ্যমে আপনি এই যে চ্যালেঞ্জ আপনার আসছে, সেই চ্যালেঞ্জকে আপনি সহজে ওভারকাম করতে পারেন। তাছাড়া আপনি যদি আপনার নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, আপনি নিজেকে আপনার লোয়ার সেলফ থেকে হায়ার সেলফে নিয়ে যেতে চান, তাহলে আপনি আমার লেখা Unleash the Power of Healing বইটি পড়ে নিতে পারেন। বইটি আপনার মাইন্ডকে ডিকোড করতে সাহায্য করবে, আপনার ইমোশনস, আপনার হেলথ, আপনার রিলেশনশিপ, আপনার হ্যাপিনেস কোয়েশেন্ট, আপনার হ্যাবিট, আপনার মেন্টাল স্টেটকে, আপনার ইমোশনাল স্টেটকে আপলিফট করতে এটি সাহায্য করবে, আপনাকে নতুনভাবে রিডিজাইন করতে, রিডিফাইন করতে এটি সাহায্য করবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, a winner never quits and a quitter never wins.
বিজেতারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যে হাল ছেড়ে দেয় সে কখনো জয়ী হয় না। সুতরাং যে অবস্থায় আছেন সে অবস্থায় নিজেকে অ্যাকসেপ্ট করে নিন। কোথায় ঘাটতি আছে, কোথায় ভুল আছে, সেই ভুলগুলোর উপর ফোকাস করে সেগুলোকে সংশোধন করে, হিল করে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার প্রস্তুত করুন। হ্যাঁ, আপনিই পারবেন। ইয়েস, আপনার দ্বারাই হবে, আপনিই পারবেন। You are you are the best creature of Allah. আপনি পারবেন, আপনার দ্বারাই হবে। আপনাকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করা হয়েছে টু do something wonder. আপনাকে কিছু মিরাকুলাস অ্যাক্টিভিটিসের জন্য, আপনাকে কিছু ট্রান্সফরমেটিভ কাজের জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে। সুতরাং believe in yourself. If you believe in yourself, no one can stop you. You can do amazing in life. You can do wonder in your life. So believe in yourself and go ahead, take action, don't quit. আপনি আপনার আশপাশে, আপনার হতে পারে আপনার ভাই বোন, হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার পরিচিত কেউ যারা এই চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে, তারা যাতে সেই চ্যালেঞ্জকে ওভারকাম করে নিজেদেরকে হিল করতে পারে, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।